আসসালামু আলাইকুম। BeBrainer-এ আমরা শিক্ষার্থীদের পড়াশোনাকে আরও সহজ এবং ইফেক্টিভ করার জন্য আমাদের BeBrainer-এর ওয়েবসাইট এবং আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপের মধ্যে কিভাবে তাদের প্রোফাইলে আমরা মহা গুরুত্বপূর্ণ তিনটা ফিচার আমরা আলাদা করে দিয়েছি সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা স্টুডেন্টকে প্রথমে হচ্ছে BeBrainer ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে সে চলে যাবে ড্যাশবোর্ডে, কর্নারে লগ ইন করার পরে এখানে একটা স্টুডেন্টের পুরো প্রোফাইলটা আসবে। যেমন আমার প্রোফাইলটা আসছে, এটা হচ্ছে আমার BeBrainer-এর জন্য আমার রোল নাম্বার বা আইডি নাম্বার, এটা আমার আইডি নাম্বার থাকতেছে। এরপরে যে তিনটার কথা বলতেছি সেই তিনটা হচ্ছে, আমি এখানে I think খুব ভালো করে দেখা যাচ্ছে। এক নম্বরটা হচ্ছে আমাদের BBAI। একটা স্টুডেন্ট পড়তে গিয়ে যদি কখনো কোনো টপিক বুঝতে না পারে বা বইয়ের মধ্যে কোনো একটা জিনিস বুঝতে পারতেছে না, কোনো টিচার তার পাশে নাই, সে ছবি তুলে আমাদের BBAI-কে জিজ্ঞেস করলে BBAI কিন্তু ওই ছবি অনুযায়ী তার বিস্তারিতভাবে সুন্দর করে বুঝিয়ে দিবে, ব্যাখ্যা করে দিবে। সো এই BBAI এর কাজ হচ্ছে 24 ঘন্টা একটা শিক্ষার্থীর পড়াশোনা করতে যত যত হেল্প লাগে সব কিছু দিয়ে BBAI help করবে, মানে BeBrainer AI help করবে। সেকেন্ডলি, মাই প্রোগ্রেস। তুমি ঘরে বসে পড়াশোনা করছো, তোমার প্রোগ্রেসকে যদি তুমি ট্র্যাক করতে না পারো, তুমি যদি না জানো যে তোমার কোন বিষয়ে দক্ষতা ভালো হয়েছে, তুমি কতগুলো এক্সাম দিছো, কতগুলো ক্লাস করেছো, এইগুলো যদি তুমি ট্র্যাক করতে না পারো, ওভারঅল তোমার প্রোগ্রেস কেমন হয়েছে এগুলো যদি ট্র্যাক করতে না পারো, তাহলে কিন্তু সামনের দিকে তোমার কি ভুল হয়েছে, কি সংশোধন করতে হবে, কতটুকু বেশি পড়তে হবে, কোন টপিক কম পড়লেও হবে, কোন টপিক বেশি পড়তে হবে, এই জিনিসগুলো হচ্ছে মাই প্রোগ্রেসে তুমি সুন্দর করে বুঝতে পারবা। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে সেলফ স্টাডি। সেলফ স্টাডি মানে ঘরে বসে পড়াটাই কিন্তু আসল। তুমি যদি নিজে না পড়ো তাহলে কিন্তু যে কোনো প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষায়, সেটা নার্সিং ভর্তি পরীক্ষা হোক বা তুমি যদি নার্সিং প্রথম বর্ষ পড়ো তোমার পরীক্ষার ক্ষেত্রে হোক, তুমি কিন্তু তখন হচ্ছে নিজে না পড়লে কিন্তু জিনিসটা শেষ করতে পারবে না। তো সেলফ স্টাডির মেইন কাজ হচ্ছে ঘরে বসে তুমি কখন কোন দিন কোন টপিক পড়ছো এগুলো সব ট্র্যাক করতে পারবে, এবং টাইমারের মতো আছে, টাইমার ক্লিক করলে সেই ক্লিক অনুযায়ী তুমি ওই টপিকটা পড়লা এবং এগুলো একদম শেষ, তোমার আগামী এক বছর সুন্দর করে এটা একদম সেফ থাকবে। তখন তুমি জানবা যে আমি গত 8 মাস আগে বিকাল 3টার দিকে এই টপিকটা পড়েছিলাম, তখন তুমি সেখানে সেটা অনুযায়ী টাইমার দিয়ে সুন্দর করে পড়েছিলা। এরকম করে এখানে আমাদের অফলাইন এক্সাম দেওয়ারও ব্যবস্থা আছে। সো এখানে এক্সামের ব্যবস্থা আছে, তুমি ঘরে বসে ও আমার এই বৃত্ত ভরাট করে এখানে টাইমিং দিয়ে দিবা এবং ওইখানে কত নাম্বার পেয়েছো সেটা ইনপুট দিয়ে দিবা, সেটাও তোমার হচ্ছে আলটিমেটলি প্রোগ্রেসের মধ্যে তোমার হচ্ছে যুক্ত হচ্ছে। তার মানে এই যে তিনটা ফিচার স্টুডেন্টদেরকে আমরা দেখালাম, একটা স্টুডেন্ট পড়াশোনাকে সহজ করার জন্য, পড়াশোনাকে কার্যকরী করার জন্য এই তিনটা ফিচার যদি একটা স্টুডেন্ট ভালো করে ইউজ করতে পারে, ডেফিনেটলি অন্য সাধারণ স্টুডেন্ট চেয়েও এই স্টুডেন্টরা বেশি স্মার্ট হবে বলে আমি বিশ্বাস করি। সেকেন্ডলি, এছাড়াও আমাদের আর গুরুত্বপূর্ণ দুটো ফিচার আছে। একটা হচ্ছে ফেভারিট কোশ্চেন, মানে আমাদের যে প্রশ্নগুলো আমরা পরীক্ষা নেই সেগুলোর মধ্যে কোনো প্রশ্ন যদি তোমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, তুমি কিন্তু সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে রাখতে পারো, মানে প্রিয় করে রাখবা, ফেভারিট করে রাখবা, যেটা আমার কাছে ভালো লাগছে। আরেকটা হচ্ছে ফ্ল্যাগ কোশ্চেন। অনেক কারণে কোনো প্রশ্ন নিয়ে তোমাদের কনফিউশন থাকতে পারে বা মনে হতে পারে যে প্রশ্নের এই অপশনটা হয়তো বা ভুল বা এই বাক্যের বানানটা হয়তো বা ঠিক এটা হবে না, অন্যটা হইতে পারে। তখন তুমি ফ্ল্যাগ করে দিলে আমাদের অ্যাডমিন প্যানেলে চলে আসবে, আমরা তখন সেটা রিসার্চ করে দেখবো যে এই প্রশ্নে কোনো প্রকার ত্রুটি আছে কিনা, যদি থাকে সাথে সাথে আমরা সেটা সংশোধন করে দেবো। তার মানে এখানে কিন্তু তোমার যে কোনো প্রশ্নকে ফ্ল্যাগ করার অপশন থাকতেছে। এছাড়া তো তোমাদের আমাদের যারা BeBrainer থেকে চান্স পেয়েছে তাদের রিভিউ, তাদের ছবি, কলেজ অনুযায়ী সবগুলো তো তোমাদের আছেই।
মেইন হচ্ছে BBAI, my progress, self study, এগুলো হচ্ছে তোমার সবচেয়ে ইফেক্টিভ জিনিস যেগুলো তোমার পড়াশোনাকে অনেক বেশি সহজ করে দেবে। So thank you so much বিব্রেইনারের সাথে থাকার জন্য। সামনে আমরা আরও ইফেক্টিভভাবে তুমি কীভাবে বিব্রেনারের পুরো ইকোসিস্টেমটা ইউজ করতে পারো সেগুলো আমরা দেখিয়ে দিব। ধন্যবাদ।